মধ্যযুগীয় বর্বরতার সাক্ষী থাকলো জলপাইগুড়ি। ভাঙড়ির দোকানে চুরির সন্দেহে দুই যুবকের চুল কেটে উত্তম মধ্যম দিল জনতা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি অরবিন্দ অঞ্চলের আসাম মোড় এলাকায়। এই অমানবিক ঘটনা ঘটে শুক্রবার সন্ধ্যে 6টা নাগাদ। ভাঙড়ির দোকানে লোহার সামগ্রী চুরির অভিযোগে দুই যুবককে বেঁধে রেখে চুল কেটে উত্তম মধ্যম দিল জনতা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ দুই যুবককে উদ্ধার করে কোতোয়ালি থানায় নিয়ে যায়। জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ ঘটনাটি খতিয়ে দেখছে। এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি অরবিন্দ অঞ্চলের আসাম মোড় এলাকায়। ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
শুনলাম নাকি বিকেলবেলায় দুজন ধরা পড়ছে। তো আমরা বহুদিন ধরে আমাদের এই পাড়ায় ওই ভাঙড়ি স্টক করা জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছিলো এবং আমাদের পাড়া থেকে কিছু ছাগলও চুরি হয়েছে। তো এই সব সন্ত্রাসবাদী কাজ এখানে আমাদের পাড়ার মধ্যে ড্রাগস খেয়ে এসে বাইরের ছেলেপেলেরা চুরি ফুরি করছে। তো আজকে সেই চোর দুজন ধরা পড়ছে। তো আমরা ওদের শুনলাম নাকি ছেলেরা চুল ফুল কেটে দিয়ে আজকে ওদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। তো আগামী দিনে যাতে চুরি ফুরি না করে ওই জন্য ওদের চুল কাটা হয়েছে, যাতে সমাজটা ভালো হয়, আমাদের পরিবেশটা যেন সুরক্ষিত থাকে, সেটা আমি কামনা করি।